প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চাকরি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একচল্লিশটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারিখ বিশে মে দু হাজার পঁচিশ। আজকে আমাদের ভিডিওতে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, বেতন, স্কেল, গ্রেড, পদসংখ্যা, পদের নাম নিয়ে আলোচনা করা হবে। পরিশেষে আপনারা একটা কথা বলতে চাই, আমরা এই প্ল্যাটফর্মে নতুন, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা দয়া করে like, comment and share, subscribe করবেন এবং পাশে থাকবেন, আমরা যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।
নিয়োগ বিজ্ঞপ্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ধিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি বর্ণিত নিয়মাবলী শর্ত সাপেক্ষে বাংলাদেশ সকল জেলার নাগরিকের নিকট অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা সকল জেলার এই পদে আবেদন করতে পারবেন। এক number senior staff nurse, staff nurse এগারোতম গ্রেড, পদের সংখ্যা একচল্লিশটি। বেতন, স্কেল ও গ্রেড বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, গ্রেড এগারো। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ নার্সিং কাউন্সিলর কর্তৃক নিবন্ধিত হওয়ার লাগবে। আবেদনের নিয়মাবলী: আবেদনকারীর বয়স চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো গ্রহণযোগ্য নয়, আঠারো বছরের ঊর্ধ্বে লাগবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিচ্যুত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত।